বিসমিল্লাহির রহমানির রহিম। কাগমারি সম্মেলন ও ঐতিহাসিক আসসালামু আলাইকুম। সালাম তো অনেকেই দেয়, এই সালামটা কেন এত গুরুত্বপূর্ণ, কেন এটা ঐতিহাসিক হলো, এটা কার সালাম? এই সালামটা দিয়েছিলেন আমাদের মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমাদের স্বাধীনতা, আমাদের দেশের জন্ম, আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধ, এই সকল কিছুর পেছনে যার একবারে পূর্ব থেকে শুরু থেকে অত্যাধিক ভূমিকা ছিল, তিনি হচ্ছেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। অথচ তার এই কন্ট্রিবিউশনকে প্রতিবারই বিভিন্নভাবে হয়তোবা ধামাচাপা দিয়ে রাখা হয়েছে, ইতিহাসের পাতায় উঠে আসতে দেওয়া হয়নি, কিন্তু ইতিহাস কখনো চাপা থাকে না। আজকে তার এই ভূমিকা নিয়ে, তার এই ঐতিহাসিক সালাম নিয়ে এবং কি ঘটেছিল তখন, এই সকল বিষয় নিয়ে এক গুরুত্বপূর্ণ খুব চমৎকার তথ্যবহুল একটি প্রতিবেদন এসেছে দৈনিক যুগান্তরে। প্রতিবেদনটি লিখেছেন এম গোলাম মোস্তফা ভুইয়া স্যার। তো চলেন প্রতিবেদনটা পড়ে দেখা যাক। আমাদের এই উপমহাদেশে ব্রিটিশ বিরোধী যে আজাদী আন্দোলন হয়েছে না, সেই আজাদী আন্দোলনের মহান নেতা বা আমাদের স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা যদি বলি, তাহলে বলতে হবে যার নাম, তিনি হচ্ছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এবং তার এই যে তিনি আমাদের স্বাধীন বাংলার কারিগর বলা যায়, এর যে কারণ, এর কারণ হচ্ছে একটা সম্মেলন। এটার যে যদি সূত্র খুঁজে বের করতে চাই তাহলে সেই সম্মেলনে ফিরে যেতে হবে। সেই সম্মেলনটা আর কোনো সম্মেলনই না, সেটা হচ্ছে ঐতিহাসিক কাগমারি সম্মেলন 1957 সাল। 1957 সালে এই সম্মেলনটা হয়েছিল। এই সম্মেলন হওয়ার পিছনে কিছু প্রেক্ষাপট ছিল, কিছু কারণ ছিল। কি ছিল সেই কারণ? 1947 সালে আমাদের এই ভারতীয় উপমহাদেশটা বিভাগ হয় আর কি, ভারত এবং পাকিস্তান, পাকিস্তানের মধ্যে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। এই ছিল 1947 সালের পরে অবস্থা। কিন্তু যখনই না পাকিস্তান সৃষ্টি হলো, পাকিস্তান সৃষ্টি হওয়ার পরে যারা পাকিস্তান সরকার আছে তারা কি করলো, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বেশ কিছু চুক্তি করলো। তার মধ্যে একটা ছিল সিয়াটো চুক্তি, যেটাকে আমরা বলি South East Asian Treaty Organization. এটা ছিল মূলত এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটা সামরিক চুক্তি। এছাড়াও আরেকটা ছিল বাগদাদ চুক্তি। এই দুইটা চুক্তি আমাদের দেশের তৎকালীন পাকিস্তান আর কি, এর সার্বভৌমত্বের প্রতি একটা হুমকি, এবং দেখা গেল যে দেশের অর্থনৈতিক, ব্যবসাগত বা বাণিজ্যিক স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে এই চুক্তিগুলোর কারণে। তারই পরিপ্রেক্ষিতে 1955 সালে 21 থেকে 23শে অক্টোবর পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ তখন ছিল, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের 3 দিন ব্যাপী দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয় এবং সেই অধিবেশনের অনুষ্ঠানে এই কথাগুলো তুলে ধরা হয়। এই যে কাগমারি সম্মেলনের বীজ রোপণ হচ্ছে, যে সেই অধিবেশনে অনেক কথা তর্ক বিতর্ক হয়, তখন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের প্রেসিডেন্ট বা সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই দুইজনের মধ্যে একটা মত পার্থক্য দেখা যায়, একটা বিভাজন দেখা যায়।
কোন জিনিস নিয়ে বিভাজনটা? দুইটা বিষয় নিয়ে। একটা হচ্ছে কি যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতে যে আমাদের এই দেশকে অবহেলিত বা শোষিত করা হচ্ছে, আমাদের দেশ বলতে আমাদের পূর্ব পাকিস্তানকে, তো আমাদের পূর্ব বাংলার দরকার পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসন। আর আরেকটা দিক কি? আরেকটা দিক হলো সব সামরিক চুক্তি বাতিল করে জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি করতে হবে, যেটা আমাদের ব্যবসা বাণিজ্য বলি, আমাদের দেশের উন্নতির জন্য বলি, সকল কিছুর জন্য খুব জরুরি। এই দুটো তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু মত পার্থক্য কেন? এর কারণ হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এই ব্যাপারে একটু নমনীয় ছিলেন, কিন্তু আমাদের তৎকালীন আওয়ামী লীগের প্রেসিডেন্ট বা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন এই ব্যাপারে আপোষহীন। তিনি কোনো মতেই এই ব্যাপারে আপোষ করবে না। শুধু আপোষহীন হয়ে বসে রয়ে নাই, তিনি একটা অধিবেশনের আহ্বান করে এবং সেই অধিবেশনে অনেক বরেণ্য ব্যক্তিদের দাওয়াত দেয়, পুরো আওয়ামী লীগের সকলকে বলে। এবং এই অধিবেশনে তিনি বারবার একটা কথাই বলে, অধিবেশনের আহ্বান যখন জানায় তখন বারবার একটা কথা বলে যে এই সিয়েটো চুক্তি বা এই যে বাগদাদ চুক্তি, এই চুক্তি তো আমাদের দেশের জন্য হুমকি স্বরূপ। তো আমাদের দেশের আসলে কি রকম রাজনীতির দিকে যাওয়া উচিত সেইটা নিয়ে উনি বারবার সম্মেলনের আহ্বান জানান। এই নিয়ে তো যে মতদ্বৈতটা, এটা যে শুধুমাত্র আওয়ামী লীগের মধ্যে বা পূর্ব বাংলার মধ্যে বিস্তৃত ছিল তাই না, এটা নিয়ে আসলে যে রাজনৈতিক অবস্থা সৃষ্টি হয় তা নিয়ে দেখা গেল কি যে পুরা পাকিস্তানের যে শাসক গোষ্ঠী আছে তারাও একটা আতঙ্কের মধ্যে পড়ে গেল, আসলে কি হতে যাচ্ছে এই সম্মেলনে। তখন হলো বাংলাদেশের বা তৎকালীন পূর্ব বাংলার প্রথম আন্তর্জাতিক একটা সাংস্কৃতিক সম্মেলন। এখানে সাংস্কৃতিক রাজনৈতিক উভয় কথাবার্তাই হয়। যদিও এই সম্মেলনের প্রচার কাজে দেখা যায় একটা বিরূপ, সেটা কি যে যেহেতু হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং তার সমর্থকরা এটাকে অতটা শক্তভাবে নেয়নি, সুতরাং পত্রপত্রিকাগুলো বিশাল সমালোচনা করে এই ব্যাপারটাকে, ঠিক আছে। তো এই সমালোচনার ভিড়ে কিন্তু একসময় দেখা যায় কি জননেতা তিনি কি কারণে, এই সকল কারণে আসলে এই বিরোধের কারণেই যার হাতে গড়া এই আওয়ামী লীগ, তিনি সেই দল ত্যাগ করে গঠন করলো ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ প্রতিষ্ঠা করলো। তো চলেন, এই সম্মেলন তো অনেক গুরুত্বপূর্ণ সম্মেলন, কি ছিল এই সম্মেলন একটু জেনে নিই। এই সম্মেলনের পূর্বে যখন আহ্বান করে ডাক দেয় তখন সালটা ছিল 1957 সালের 13ই জানুয়ারি। তখন ছাত্র, যুবক, কৃষি, মজুর সকলের উদ্দেশ্যে মজলুম জননেতা তিনি বলেন, এদেশ শুধু মন্ত্রী, মেয়র, সরকারি কর্মচারীদের নহে, এদেশ অগণিত জনসাধারণের দেশ, যার দ্বারা এদেশ, যারা এদেশ পরিচালনা করেন বা পরিচালিত করেন তারা শতকরা 95 জন গরিব চাষি, মজুর, কামার, কুমার প্রভৃতি শ্রেণীর জনসাধারণের টাকা দিয়ে চলে। পূর্ব বাংলার বাঁচার দাবি পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসন, অর্থাৎ 21 দফা যে যুক্তফ্রন্ট 1954 সালে 21 দফা দিয়েছিল না, তার 14টা দফা তখনও পূরণ করেনি। সেই 14 দফা পূরণ করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী 7ই ফেব্রুয়ারি সপ্তাহব্যাপী কাগমারিতে সন্তোষে একটা সম্মেলনের আহ্বান করেন। এই জাতির উদ্দেশ্যে যে ভাষণে মজলুম জননেতা জোরদার করেন, ঠিক আছে। এই সম্মেলনের মধ্যে, এই সম্মেলনের জন্য আবার, এটা তো জানুয়ারি মাসে গেল, জানুয়ারি মাসের 13 তারিখে 3 ফেব্রুয়ারি তিনি আবারও একটা ডাক দেন, কাগমারি ডাক নামে একটা শীর্ষক আরেকটি প্রচার কার্য চালায়। তো যাই হোক, এই প্রচার কার্যে সবগুলো একই কথা বারবার আসতেছে যে আমাদের স্বায়ত্তশাসনের কথাটা, 21 দফার বাকি 14 দফা কার্যকর করা, এই কথাগুলো আসতেছে। এই আহ্বানে তিনি আরো বেশি মানে জোরদার করার জন্য অনেককে দাওয়াত দেন, অনেক বরেণ্য ব্যক্তিদের দাওয়াত দেন। এর মধ্যে ছিল যাদেরকে যাদেরকে দাওয়াত দেন তাদের মধ্যে বিখ্যাত ব্যক্তিত্ব ছিল ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ছিল, মিশরের প্রেসিডেন্ট আব্দুল নাসের ছিল, চীনের উপ প্রধানমন্ত্রী ছিল, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুকর্ণ ছিল, যারা কি নাকি ন্যামের মানে প্রতিষ্ঠাতা আর কি বলা যায়, তারা ছিল। যদিও তারা সবাই আসতে পারেনি, চিঠিতে এই সম্মেলনের সাফল্য কামনা করেছেন, অনেকে এসেছেন আর কি। আসি যে এই সম্মেলনে যখন আর কি কাগমারির এই সম্মেলনের ডাক দেয়, তখন এই সম্মেলন আলটিমেটলি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে যে কেন্দ্র বা আতাউর রহমানের খানের নেতৃত্বে যে পূর্ব বাংলার ক্ষমতা অধিষ্ঠিত, তখন এই বক্তব্য মহাসম্মেলনের আয়োজনে তাদের উপরে একটা গুরুত্বপূর্ণ ভার পড়ে। তো সকলে আর কি মিলে এই সম্মেলনটা করার জন্য রেডি হয়। এবার আসি যে এই সম্মেলনের একটা উল্লেখযোগ্য দিক ছিল, সেটা কি জানেন? একটা তোরণ, একটা তোরণ না, তোরণ অনেকগুলো ছিল এখানে। এই তোরণগুলো প্রায় 5 কিলোমিটার জুড়ে ছিল। এই 5 কিলোমিটার তোরণে প্রতিটা তোরণ বলতে কি একটা গেটের মতো, যে রাজনৈতিক সম্মেলনে আমরা বিভিন্ন গেট দেখি না, সেই গেটের মতো থাকে, গেটে নাম লেখা থাকে সবকিছু। তো এই তোরণে প্রত্যেকটা তোরণে নাম লেখা ছিল বিশ্বের যারা শান্তি প্রতিষ্ঠা এবং স্বাধীনতা আন্দোলনের, ব্রিটিশ স্বাধীনতা আন্দোলনের ডাক দিয়েছিল তাদের নাম লেখা ছিল। সবার প্রথম ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, এরপরে মহাত্মা গান্ধী, মাওলানা আব্দুল আলী, কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, তিতুমীর, পণ্ডিত জওহরলাল নেহেরু, হাজী মোহাম্মদ মহসিন, সি.আর দাস, লেনিন তোরণ, স্টেনলি তোরণ, মাও সেতুং তোরণ, শেলি তোরণ, বায়রন তোরণ, রুমি তোরণ, অনেক ধরনের বিশ্বের বরেণ্য ব্যক্তিদের নামে তোরণ ছিল। এই তোরণগুলো প্রায় 51টি তোরণ ছিল এরকম, মানে 51 জন ব্যক্তিত্বের নাম ছিল এখানে। তো যাই হোক, চমৎকার এক সম্মেলনের আয়োজন হয় এবং এই সম্মেলনে তিনি ব্যবহার করেন সেই ঐতিহাসিক শব্দটি আসসালামু আলাইকুম, এই শব্দটি কি ছিল আসলে? বিষয়টা ছিল তিনি তখন জোর দাবি জানায় এবং পশ্চিম পাকিস্তানের শাসকদের উদ্দেশ্যে বা কেন্দ্রীয় সরকারের শাসকদের উদ্দেশ্যে তিনি সতর্কবাণী উচ্চারণ করে বলে, যদি আমাদের সামরিক বেসামরিক চাকরি, ব্যবসা বাণিজ্য, শিল্পায়ন, কৃষি অন্যান্য ক্ষেত্রে সমান সংখ্যক নীতি বা সংখ্যা সাম্য নীতি পালিত না হয়, তবে পূর্ব পাকিস্তান থেকে আপনাদের আসসালামু আলাইকুম, মানে আপনাদের পৃথক করে দিলাম। দেখেন এই সালামের বিষয়টা, এটা আসলে বুঝাই যাচ্ছে যে তিনি এই ব্যাপারে কতটা আপোষহীন ছিলেন। কিন্তু এই ব্যাপারে আসলে আপোষহীন ছিলেন তো তিনি, কিন্তু অনেকে এই ব্যাপারে নমনীয় ভূমিকা পালন করেছেন। আগেই বললাম, তারা নমনীয় ভূমিকা পালন করেছেন, শুধু নমনীয় না, তারা দ্বিমুখী ভূমিকা পালন করেছেন। দেখেন কাগমারী সম্মেলনটা কিন্তু আমাদের স্বাধীনতার বীজ বপনের একটা অন্যতম কারণ। কেন জানেন? কেন এইদিকে যদি আমরা দেখি যে আমাদের এই যে কাগমারী সম্মেলন হয়, তারপরে কিন্তু আওয়ামী লীগ দলটার থেকে তিনি সরে দাঁড়ান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, উনি সরে দাঁড়ান, সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী থেকে অপসারণ হয়। সর্বশেষ 1956 সালে হয় সামরিক শাসন জারি। এই সামরিক শাসনের ঘটনা প্রবাহ আস্তে আস্তে পরে কি হয়, স্বাধীনতার দিকে নিয়ে যায়। তো এটা বলা যায় স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতার একটা অন্যতম মোড় ছিল এই কাগমারী সম্মেলনটা, ঠিক আছে। আচ্ছা, এই কাগমারী সম্মেলন যে করা হয়, এই টাঙ্গাইল এবং কাগমারীর যে সড়ক, এই সড়কের নাম দেন তিনি বিশ্ব ভ্রাতৃত্ব ও স্বাধীনতা সড়ক, বিশ্ব ভ্রাতৃত্ব এবং স্বাধীনতা সড়ক। তবে প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মুখ্যমন্ত্রী আতাউর রহমান খান এবং তাদের সহকর্মীরা এই নীতির প্রশ্নে আপোষের কোনো সুযোগ ছিল না। তারা বলেছিলেন পূর্ব বাংলার স্বায়ত্তশাসন হয়ে গিয়েছে। দেখেন দুই রকমের কথা, তিনি একবার এসে বললেন হঠাৎ করে যে পূর্ব বাংলা স্বায়ত্তশাসন, এই যে এখানে বলেছেন, দেখেন তিনি ঢাকা ফিরে সলিমুল্লাহ হলে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ঘোষণা করে পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তানের 98% স্বায়ত্তশাসন অর্জিত হয়ে গেছে। এই যে এই কথাটা, এই স্টেটমেন্টটা, অথচ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলতেছেন আমাদের স্বায়ত্তশাসন দরকার। তো এটা একটা কন্ট্রাডিকশন হয়ে গেল না এখানে? এইটা নিয়ে কিন্তু আসলে পরে ছাত্রদের মধ্যে প্রচন্ড মারামারি হয়, হাঙ্গামা হয়। বামপন্থীদের সঙ্গে বোঝাপড়ার চেষ্টা চালান আওয়ামী লীগের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, কিন্তু তাও ব্যর্থ হয়। 1955 সালের মে মাসে প্রস্তাবলী পূর্ব বাংলার পূর্ণ স্বায়ত্তশাসন, পাকিস্তানের জোট নিরপেক্ষ বৈদেশিক নীতি, বাগদাদ চুক্তি বাতিলের দাবি ইত্যাদি করে সুদীর্ঘ একটা আলোচনা হয়। কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও তার সমর্থকরা মার্কিন ঘেঁষা এই নীতিকে আসলে পাশে পাকিস্তানের সঙ্গে সহযোগিতার নীতির যে বিরুদ্ধে মাওলানা ভাসানী ও তার অনুগতরা অবিচল থাকে আর কি।
তো এই যে অবিচল থাকাটা, এটার ফলে কি হয়, আওয়ামী লীগের একটা ভাঙন অবশ্যম্ভাবী হয়ে আসে, যে আসলে ভাঙনটা তখন হয়। তো দেখা যায় যে 26শে মার্চ 1957 সাল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা প্রচারপত্র বিলি করেন, যার শিরোনামে ছিল আওয়ামী লীগ কর্মী ও দেশবাসীর প্রতি আবেদন। এতে বলা হয়, ভাই সব, উভয় পাকিস্তানের সংহতি ও মিলন নির্ভর করে একমাত্র আঞ্চলিক স্বায়ত্তশাসন দানের উপরে। আঞ্চলিক স্বায়ত্তশাসন ব্যতীত 4.5 কোটি বাঙালির অর্থনীতি, রাজনৈতিক ও সমাজ জীবনের মুক্তি অসম্ভব। গদির মোহে মুসলিম লীগের সঙ্গে হাত মিলিয়ে 4.5 কোটি বাঙালিকে চিরকালের জন্য কৃতদাস বানাইতে আঞ্চলিক স্বায়ত্তশাসনের দাবি বিসর্জন দিয়ে পাকিস্তানের শাসনতন্ত্র পাশ করেছিল, তারাই আবারও সাম্রাজ্যবাদী ও কোটিপতি শোষকদের সঙ্গে হাত মিলিয়ে বর্তমানে আমার ও আওয়ামী লীগের বিরুদ্ধে সংবাদপত্রের বিবৃতি, পোস্টার, বিজ্ঞাপন ছাড়াইয়া সারা দেশে মিথ্যা প্রচারণা শুরু করেছে। এসব কুচক্রী দেশবাসী ভালো করেই চিনে। তারা গত 9 বছর ধরে পূর্ব পাকিস্তান তথা পাকিস্তানের অর্থনৈতিক কাঠামোকে চরম বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছে। হলো তার প্রচারণার কথা। তারপরে দেখা যায় তিনি দল থেকে আসলে দল ত্যাগ করেন, নতুন দল গঠন করে তিনি এক পর্যায়ে তিনি আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেন এবং আওয়ামী লীগের ভ্রান্ত নীতির বিরুদ্ধে জনমত প্রতিষ্ঠার জন্য তিনি মেহনতি জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে 1957 সালের 25শে জুলাই ঢাকার রূপমহল সিনেমা হলে নিখিল পাকিস্তান গণতান্ত্রিক কর্মী সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠা করে ন্যাপ বা ন্যাশনাল আওয়ামী পার্টি 1957 সালের 25শে জুলাই। তো এই ছিল তার ভূমিকা। তিনি দেশের স্বায়ত্তশাসনের প্রতি কতটা সুদৃঢ় ছিলেন, তিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন, সেই পদ থেকে তিনি সরে দাঁড়ান শুধুমাত্র এই ব্যাপারটা মিল হচ্ছিল না বলে। ঐতিহাসিক কাগমারি সম্মেলনের মাধ্যমে তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন ও স্বাধিকার আন্দোলনের সূচনা হয়। তো আমাদের স্বায়ত্তশাসন বা স্বাধিকার আন্দোলনের সূচনা কিন্তু এই কাগমারি আন্দোলনের মাধ্যমে হয়েছিল। কাগমারি সম্মেলনে মাওলানা ভাসানী যে গুরুত্বপূর্ণ জ্বালাময়ী বক্তব্য দেন, তা আজও আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, পতাকা মানচিত্র রক্ষায় সংগ্রাম এবং সব আধিপত্যবাদের বিরুদ্ধে, শক্তির বিরুদ্ধে সংগ্রাম ও লড়াইয়ে এখনো অনুপ্রেরণা জুগিয়ে আসছেন। আমরা তার এই বড় কন্ট্রিবিউশনকে কখনোই যেন না ভুলি, আমরা সবসময় যাতে শ্রদ্ধার সাথে তার এই কন্ট্রিবিউশনকে স্মরণ করি, তাকে স্মরণ করি। ধন্যবাদ সবাইকে।